নমস্কার বন্ধুরা, আমি পপিন। আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আম কাসুন্দির রেসিপি। এই আম কাসুন্দি কিন্তু কাঁচা আম মাখা, পেয়ারা মাখা, বিভিন্ন রকমের স্ন্যাক্সের সাথে খেতে ভীষণ ভালো লাগে। কাঁচা আম দিয়ে মাত্র কয়েকটি উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায় এই আম কাসুন্দি। দেখে নেওয়া যাক আজকের আম কাসুন্দির রেসিপিটা। আম কাসুন্দি তৈরি করবার জন্য নিয়ে নিচ্ছি একটা আম। আমটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। আমের খোসাটা এখন আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, আমের খোসাটা ভালো করে ছাড়ানো হয়ে গেছে। আমটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কালো সর্ষে নিয়েছি একশো গ্রাম, হলুদ সর্ষে নিয়েছি পঞ্চাশ গ্রাম। যতটা কালো সর্ষে তার হাফ হলুদ সর্ষে নিতে হবে। সর্ষেগুলোকে এখন আমি একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। সর্ষেগুলোকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। জলটা পাল্টিয়ে পাল্টিয়ে সর্ষেগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। কিছুটা জল দিয়ে সর্ষেটাকে আমি ভিজিয়ে রেখে দিচ্ছি। দশ থেকে পনেরো মিনিট সর্ষেটাকে জলের মধ্যে ভিজিয়ে রেখে দেব। দশ মিনিট পর দেখুন সর্ষের দানাগুলো ফুলে ডবল হয়ে গেছে। একটা আম দিয়ে কিন্তু অনেকটা পরিমাণে কাসুন্দি তৈরি হয়ে যায়, খেতেও ভীষণ ভালো হয়। আপনারা সারা বছর স্টোর করে রেখে দিতে পারেন। মিক্সির জারের মধ্যে সর্ষেগুলোকে নিয়ে নিয়েছি। কেটে রাখা টুকরো করে নেওয়া আমগুলোকে দিয়ে দিলাম। এক ইঞ্চির আদা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ওয়ান স্পুন লবণ দিয়ে দিলাম। পরিমাণ অনুসারে আপনারা জলটা ব্যবহার করবেন। সমস্ত কিছু খুব ভালো করে পেস্ট করে নেব। যদি লবণ দিয়ে পেস্ট করা হয় তাহলে সর্ষে তিতো হবে না আর খেতেও বেশ ভালো লাগে। সর্ষের পেস্ট হয়ে গেছে। জলের পরিমাণটা আপনারা বুঝেই ব্যবহার করবেন। পাঁচশো এমএলের মতন জল দিয়ে দিচ্ছি। আড়াই কাপ মতন জল দিয়ে দিলাম। হাফ টি স্পুন হলুদ দিলাম। ওয়ান স্পুন চিনি দিয়ে দিলাম। আম কতটা টক সেই আন্দাজেই চিনির পরিমাণটা বুঝে ব্যবহার করবেন। তারপরে লো ফ্লেমে আম কাসুন্দির পেস্টটাকে দিয়ে দিতে হবে।
যেন দলা না পাকিয়ে যায়। ফ্লেমটাকে লোতে রেখে আম কাসুন্দিটা মিশিয়ে নিতে হবে, নাহলে তিতেও হয়ে যেতে পারে। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। পঞ্চাশ এমএলের মতন সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা দিয়ে একই রকমভাবে ভালো করে কাসুন্দির সাথে মিশিয়ে নিতে হবে। কাসুন্দির মধ্যে সর্ষের তেল দিলে খুব ভালো একটা ঝাঁঝ হয় আর খেতেও ভালো লাগে। হাই ফ্লেমে কাসুন্দিটা ভালো করে ফুটিয়ে নেব। সমস্ত কিছু বারবার ভালো করে মিশিয়ে নিতে হবে। কাসুন্দিটা যখন তৈরি হয়ে যাবে তখন দেখবেন রঙটা চেঞ্জ হয়ে যাবে। ওয়ান স্পুন লবণ দিলাম। লবণটা যখন আমরা সর্ষে পেস্ট করেছিলাম তখনও ব্যবহার করেছি। লবণের আন্দাজটা আপনারা চেক করে ব্যবহার করবেন। কাসুন্দিটাকে বারবার ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি আরও দুই থেকে তিন মিনিট কাসুন্দিটা রান্না করে নেব। ওয়ান স্পুন ভিনিগার দিলাম। ভিনিগার দিলে কাসুন্দিটা ভালো থাকে। কাসুন্দি ঠান্ডা হয়ে গেলে দেখবেন কাসুন্দি আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে আর রঙটাও চেঞ্জ হয়ে যাবে। আপনারা যখনই কাসুন্দিতে ভিনিগার ব্যবহার করবেন, গ্যাস অফ করে ভিনিগারটা ব্যবহার করবেন। ভিনিগার ব্যবহার করলে কাসুন্দি অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আমি এখানে তিরিশ মিনিটের মতন কাসুন্দিটা ঠান্ডা হতে রেখেছিলাম, খুব বেশি সময় রাখিনি। আপনারা দুই থেকে তিন ঘন্টা মিশ্রণটা ঠান্ডা হতে রেখে দেবেন, তাহলে দেখবেন মিশ্রণটা ঘন হয়ে যাবে আর রঙটাও চেঞ্জ হয়ে যাবে। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু কাঁচা আমের কাসুন্দি। এমনি করে আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, বানানো ভীষণই সহজ। কাসুন্দি তৈরি করবার জন্য খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না, খুবই অল্প উপকরণ দিয়ে তৈরি হয়ে যায় আর খেতেও ভালো সুস্বাদু হয়। একটা কাঁচা আম আর কিছুটা পরিমাণে সর্ষে দিয়ে অনেকটা পরিমাণে কাসুন্দি তৈরি হয়ে যায়। আজকের কাঁচা আমের কাসুন্দি রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে ছেড়ে যাওয়ার আগে একটা কমেন্ট করে দেবেন। আর আপনারা আপনাদের বন্ধুদের সাথে রেসিপিটা শেয়ার করুন। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে বেল নোটিফিকেশানটা প্রেস করে অল অপশানটা প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব সবার প্রথমে নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।